فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফোর নাইন ফাইভ নাম্বারে ভাই প্রশ্ন করেছেন যে নামাজে সহসিজদা কখন দিতে হয়, কি কারণে দিতে হয়? সহসিজদা বা সুজুদুস সাহwi, যার অর্থ হলো যে ভুল ভুলের কারণে সিজদা দেওয়া বা ভুলকে শুধরানোর জন্যে সিজদা দেওয়া। তাই নামাজের যে সমস্ত কারণে সহসিজদা ওয়াজিব হয় তার প্রধান কারণ হলো যে নামাজে নামাজের যে রোকন আছে তা যদি আদায়ের ক্ষেত্রে ত্রুটি ঘটে, অথবা নামাজের যে ওয়াজিবাত সমূহ আছে আটটি তার কোনোটা ছুটে গেলে, অথবা নামাজে যদি কারোর সন্দেহ হয় সেই সন্দেহর কারণে, এই নানাবিধ কারণে সহসিজদা ওয়াজিব হয়। প্রথমত এ সহসিজদা ভুলের কারণে ভুলকে শুধরানোর জন্যেই এ সহসিজদা নামাজে ওয়াজিব হয়। তাই নামাজে ইচ্ছাকৃতভাবে কেউ যদি কোনো ভুল করে ইচ্ছাকৃতভাবে, তাহলে তার নামাজ বাতিল হয়ে যাবে, সেটা যে যে বিষয়ে ভুল করুক না কেন। কিন্তু সহসিদ্ধ হচ্ছে যেটা ইচ্ছা করে ইচ্ছাকৃতভাবে হয় না, বরং ভুলবশত অথবা অজ্ঞতার কারণে হয়ে যায়, সেটার জন্যে সহসিদ্ধা ওয়াজিব হয়। তো যেমন রোকন যেটা ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে ভুলবশত কোনোভাবে যদি রোকন ছুটে যায় তাহলে নামাজ হবে না, যতক্ষণ না রোকনকে নামাজে ফিরে না আনা হবে, আদায় না করা হবে। নামাজের রোকন রয়েছে মোট চোদ্দটি, যদিও এ বিষয়ে ইখতিলাফ থাকলেও স্বাভাবিকভাবে চোদ্দটি নামাজের রোকন। প্রথম হচ্ছে আল কিয়ামু আল কুদরাতি ফিল ফরিজাতি, ফরজ সালাতের ক্ষেত্রে সমর্থ ব্যক্তির জন্য দাঁড়িয়ে নামাজ পড়া। দুই হচ্ছে তাকবীরাতুল ইহরাম, নামাজের শুরুতে আল্লাহু আকবার বলে তাকবীর তাহরিমা বাঁধা। তিন নম্বর হচ্ছে কোরআন কিরাআতুল ফাতিহা, নামাজে সকলের জন্য সূরা ফাতিহা পড়া। চার নম্বর হচ্ছে আর রুকু। পাঁচ নম্বর হচ্ছে রুকু থেকে ওঠা। ছয় নম্বর হলো আল ইতিদাল কাইমা, রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো, এরপরে সিজদায় যাওয়া। সাত নম্বর হচ্ছে আর সুজুদু, সিজদা করা।
আট নম্বর হচ্ছে আর-রফউ মিনাস সুজুদি, সিজদা থেকে ওঠা। নয় নম্বর রোকন হচ্ছে আল জুলুস বাইনাস সাজিদাতাইনি, এক সিজদা দিয়ে দ্বিতীয় সিজদা দেওয়ার আগে মাঝ মাঝখানে বসা সোজা হয়ে। দশ নম্বর হচ্ছে আত্মানিনাতু, যে নামাজের সব রোকনে প্রশান্তির সাথে আদায় করা রোকনগুলি বা কাজগুলি। আত-তাশাহুদুল আখির, শেষ তাশাহুদ আত্তাহিয়াতু পাঠ করা। ওয়াল জুলুসু লাহু ওয়া তাসলিমাতাইনি, এবং তাশাহুদ পড়ার জন্য শেষ বৈঠকে বসা এবং দুই সালাম ফেরানো, দুই দিকে সালাম ফেরানো। তেরো নম্বর ফরজ হচ্ছে তাসলিমাতানে, নামাজে দুই দিকেই সালাম ফেরানো। চোদ্দ নম্বর হচ্ছে তারতিবুল আরকান, নামাজে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ধারাবাহিকতার সাথে যে কাজ করেছেন ওই কাজকে ওই ধারাবাহিকতার সাথে আদায় করা। এগুলো হচ্ছে নামাজের রোকন। এগুলার কোনোটা যদি ছুটে যায়, তাই ভুলবশত হোক, অজানা অবস্থায় হোক, ইচ্ছাকৃতভাবে হোক, কোনো অবস্থায় তা ছুটে গেলে নামাজ হবে না যতক্ষণ না তা ফিরিয়ে না আনা হবে। যেমন কেউ যদি রুক দুই সিজদার এক সিজদা দিতে ভুলে যায়, এক সিজদা দিয়ে যদি সে উঠে যায়, তাহলে আর তার যদি এটা স্মরণ না হয় দ্বিতীয় রাকাতে সিজদা দেওয়ার আগ পর্যন্ত, তাহলে এই যে সিজদা না দিয়ে সে উঠে বাকি যে কাজগুলি করেছে সব কাজগুলি বা সে এটাকে বাদ দিবে, বরং এই কাজগুলি সব বাদ দিয়ে এই রাকাতটি বাদ দিয়ে যখন তার স্মরণ হলো দ্বিতীয় রাকাতে সিজদায়, সেই রাকাতকে সে ধরবে, রাকাতকে বাদ দেবে। যেমন কারো যদি সূরা ফাতিহা পড়তে ভুল হয়ে যায়, তাহলে সে বাকি দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহা পড়ার আগে যদি তার আর স্মরণ না হয়, তাহলে ওই আগের রাকাতে যা কিছু পড়েছে সেগুলো সব বাদ দিয়ে ওই রাকাতটাই বাদ দিয়ে পরবর্তী রাকাত থেকেই তার নামাজকে শুরু করবে, নামাজকে পূর্ণ করবে পরবর্তী রাকাতটাকে ধরে প্রথম রাকাতটাকে বাদ দিয়ে। এরপরে সে সালাম ফেরানোর আগে দুটি সিজদা দেবে এবং সিজদা দিয়ে সঙ্গে সঙ্গে আবার সালাম ফেরাবে, কোনো তাশাহুদ বা আত্তাহিয়াত পড়বে না। তেমনিভাবে নামাজের রোকন ওয়াজিব হচ্ছে আটটি মোট। আটটি ওয়াজিব হলো যার কোনোটি কোনো একটি ছুটে গেলেই সিজদা ওয়াজিব হয়। প্রথমটি হলো আর তাকবীরাতুল ইন্তিকাল লিগাইরিল ইহরাম, তাকবীরে তাহরিমা ব্যতীত নামাজে অন্য যে তাকবীরগুলি আছে সেগুলোর কোনোটি। তেমনিভাবে সামি আল্লাহু লিমান হামিদা বলা ইমাম এবং মুনফারিদ যে ব্যক্তি একাকী নামাজ পড়বে তার জন্যে। তিন নম্বর হচ্ছে রব্বানা ওয়ালাকাল হামদ বলা নামাজে সকলের জন্যে। তেমনি চার নম্বর হচ্ছে সুবহান রব্বিয়াল আযীম রুকুতে একবার এবং সুবহান রব্বিয়াল আলা সিজদাতে একবার, আর একবারের অধিক পড়া হচ্ছে সুন্নাত, দুইবার তিনবার অথবা ততোধিকবার পড়া হচ্ছে সুন্নাত। ছয় নম্বর হচ্ছে দুই সিজদার মাঝখানে রব্বি গফিরলি পড়া অথবা আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়াহদিনি ওয়াআফিনি পড়া। সাত নম্বর হচ্ছে তাশাহুদুল আউয়াল, দুই রাকাতের পরে তাশাহুদে বসা। এটা যদি কেউ না বসে ভুল ক্রমে যদি উঠে যায়, সম্পূর্ণভাবে উঠে গেলে আর ফেরত আসবে না, বরং সহসিজদা দিয়েই নামাজকে শুধরাবে। সালাম ফেরানোর আগে দুটি সহসিজদা দেবে। আট নম্বর আছে আল জুলুসু লিতাশাহুদুল আউয়াল, দুই রাকাত পড়ে প্রথম তাশাহুদের জন্য বসা। এই আটটির কোনো একটি যদি ছুটে যায় ভুলবশত বা না জানার কারণে, তাহলে নামাজে সালাম ফেরানোর পূর্বে শেষ তাশাহুদের পরে সালাম ফেরানোর পূর্বে দুটি সহসিজদা দিয়ে আবার সঙ্গে সঙ্গে সালাম ফেরাবে। সহসিজদা দেওয়ার পরে আর কোনো তাশাহুদ বা আত্তাহিয়াতু কিচ্ছু পড়তে হয় না, বরং সঙ্গে সঙ্গে সালাম ফেরাতে হয়। তেমনিভাবে সহসিজদা ওয়াজিব হয় নামাজে যদি সন্দেহ হয়। সন্দেহ দুইভাবে, যেটা একটা হলো যে গালিবুদ্দান, যে প্রবল ধারণা, আর একটা হলো যে তাবান্নি আলাল ইয়াকিন, যে ধারণা প্রবল হওয়া, আর একটা হলো যে ধারণা সন্দেহ গেলই না, অতএব ইয়াকিন যেটা কম সংখ্যক রাকাত বা বিষয় সেটার উপরে কম সংখ্যাকে ধরে বাকি নামাজকে পূর্ণ করা, তারপরে সালাম ফেরানোর পূর্বে দুটো সহসিজদা দেওয়া। অথবা গালিবুদ্দান, যদি নামাজে ধারণা হয় কিন্তু সেটা যদি প্রবল ধারণা হয় যে না আমি চার রাকাতে পড়েছি বা আমার তিন রাকাতে হয়েছে, তাহলে ওইভাবে সংখ্যা ধরে নামাজকে বাকিটা পূর্ণ করা, এটাও নামাজের সন্দেহ, কিন্তু এটা প্রবল ধারণা। তো এগুলো এগুলোর কারণে নামাজের সসিজদা ওয়াজিব হয়। তো সসিজদা নামাজে সালাম ফেরানোর আগেও দেওয়া যায়, পরেও দেওয়া যায়। তো আগে দেওয়ার মাত্র দুটি অবস্থা। একটা হলো যে কেউ যদি দু রাকাত বা তিন রাকাত নামাজ পড়ে সালাম ফিরিয়ে ফেলে, এক রাকাত বা দুই রাকাত বাকি থাকতে, পরে যদি তাকে স্মরণ করে দেওয়া হয় অথবা স্মরণ হয়, তাহলে বাকি নামাজকে পূর্ণ করে সালাম ফেরানোর পরে দুটি সিজদা দেবে।
আর সালাম ফেরানোর আগে সহু সেজদা দেওয়া না, সালাম ফেরানোর পরে সহু সেজদা দেওয়ার দ্বিতীয় আর একটি স্থান হলো যে গালিবুজ্জান, যদি ধারণাটা প্রবল হয় এবং এটার উপর ভিত্তি করে সে যদি নামাজকে পরিসমাপ্তি করে তাহলে সালাম ফেরানোর পরে দুটি সিজদা দেবে। এই দুই অবস্থায় প্রবল ধারণার সময়, আর যদি তিন রাকাত বা চার রাকাত নামাজের ক্ষেত্রে দুই রাকাত বা তিন রাকাত পড়ে যদি সালাম ফিরিয়ে ফেলে, অর্থাৎ এক রাকাত দুই রাকাত বাকি থাকতে, তাহলে তাকে স্মরণ করে দেওয়ার পরে অথবা নিজে স্মরণ হলে বাকি নামাজকে পূর্ণ করে সালাম ফেরানোর পরে, অর্থাৎ উভয় দিকে সালাম ফেরানোর পরে এরপরে দুটি সিজদা দেবে এবং দুটি সিজদা দেওয়ার পর পরই আবার সঙ্গে সঙ্গে উভয় দিকে সালাম ফেরাবে। সিজদা দেওয়ার পরে আর কোনো তাশাহুদ পড়বে না। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত, যা বুখারীতে বর্ণিত রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন চার রাকাত হলো নামাজ দু রাকাত পড়ে তিনি সালাম ফিরাই ফেলেন, এমনকি মসজিদের বাইরে এসে কাঠের উপরে হেলান দিয়ে হাত দিয়ে থাকেন এবং সাহাবীদের সাথে কথাবার্তার মাধ্যমে জানতে পারলেন যে তিনি নামাজ চার রাকাতের জায়গায় দুই রাকাতে পড়েছেন। এরপরে তিনি সালামে মসজিদের ভিতরে যেয়ে আবার তাদেরকে নিয়ে বাকি দু রাকাত পড়ে উভয় দিকে সালাম ফেরানোর পরে তারপরে তিনি দুটি সহসিজদা দেন এবং আবার সঙ্গে সঙ্গে তিনি সালাম ফিরিয়ে ফেলেন উভয় দিকে। এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। অতএব সহসিজদা হচ্ছে নামাজের ভুলবশত অজানার কারণে যে ভুল হয় সেটাকে শুধরানোর জন্য এই সহসিজদা ওয়াজিব হয়, যা নামাজের ওয়াজিবের কোনো একটা ছুটে গেলে অথবা রোকনের ত্রুটি ঘটলে, সন্দেহ হলে, তাই প্রবল হোক অথবা সন্দেহ না যাক, উভয় অবস্থায় সহসিজদা দিতে হয়। তাই পূর্বে উল্লেখিত কারণে এবং পদ্ধতিতে সহসিজদা দিতে হয়, কিন্তু একদিকে সালাম ফিরিয়ে আর তাশাহুদের অর্ধেক পড়ে একদিকে সালাম ফিরিয়ে সহসিজদা দিয়ে সহসিজদা দেওয়া, এ ধরনের কোনো নিয়মের বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কোনো হাদিস আমি পাইনি এবং পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তাশাহুদের অর্ধেক পড়ে একদিকে সালাম ফিরে সহসিজদা দেওয়ার কোনো হাদিস আমার জানা নেই। তাই এভাবে সহসিজদা দেওয়া ঠিক নয়, বরং সহসিজদা দিতে হবে উল্লেখিত ভুলের কারণে, হয় কবলা সালাম অথবা বাদা সালাম, যে সালাম ফেরানোর আগে অথবা সালাম ফেরানোর পরে যে কোনো এক সময় দিলেই চলবে। তবে সালাম ফেরানোর পরে হলে উভয় সালাম উভয় দিকে সালাম ফেরানোর পরে এবং কবলা সালাম সালাম ফেরানোর পূর্বে হলে নামাজে মোটেও সালাম না ফিরিয়ে আগে সহসিজদা দিয়ে দুটি, তারপরে সালাম উভয় দিকে ফেরানো, এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে সহসিজদার পদ্ধতি। আল্লাহু আলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।